সন্ত্রাসবিরোধী আইনের মামলায় জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব শওকত মাহমুদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর রমনা থানায় করা এই মামলায় পুলিশের করা রিমান্ড আবেদনের শুনানি নিয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফাহমিদা খন্দকার আন্না আজ বৃহস্পতিবার এ আদেশ দেন।
মূল আসামি এনায়েত করিম আমেরিকান বংশোদ্ভূত, উনি যখন মন্ত্রীপাড়া থেকে গ্রেপ্তার হয় তখন তার কাছ থেকে আমরা কিছু মোবাইল, ল্যাপটপ এবং বিদেশি পাসপোর্ট এবং কিছু বিদেশি সিম উদ্ধার করি। সেগুলো আমরা যখন যাচাই বাছাই করি, এই মামলায় তদন্ত যখন শুরু করি এবং গ্রেপ্ আরও আরও আসামিদেরকে যখন গ্রেপ্তার করি, গ্রেপ্তারকালে আমরা এই আজকের এই আসামি সাংবাদিক নেতা শওকত মাহমুদের সম্পৃক্ততা পাই। তখন আমরা এই আসামিকে এই মামলায় গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা আজকে এই মামলায় এই আসামিকে দশ দিনের রিমান্ড প্রার্থনা করি। বিজ্ঞ আদালত আমরা বিজ্ঞ আদালতকে উপস্থাপন করেছি যে এই আসামি, এই যে এনায়েত করিম, তার যে ডিভাইসগুলো আমরা উদ্ধার করেছি, সেই ডিভাইস পর্যালোচনা করে এই আসামি এবং এই গ্রেপ্তারকৃত অন্যান্য আসামি এবং পলাতক আসামিরা সহ বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টকে তারা তাদের কার্যক্রম কার্যক্রম শেষ করার জন্য এবং এই গভর্নমেন্টকে ফল করার জন্য তারা একটা পরিকল্পনা করে। এই গভর্নমেন্টকে ফেলে দিয়ে তারা নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করার রূপরেখা তৈরি করে অথবা জাতীয় সরকারের রূপরেখা তৈরি করে। সেটা যখন আমরা আমাদের চৌকস আইনশৃঙ্খলা বাহিনী নজরে আসে এবং নজরে আসার পরে আমরা এই আসামিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
মামলাটির তদন্তকারী কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবির রমনা বিভাগের পরিদর্শক মোহাম্মদ আক্তার মোর্শেদ। আবেদনে বলা হয়, শওকত মাহমুদ আরেক আসামি এনায়েত করিম চৌধুরীর সঙ্গে যোগসাজশে বাংলাদেশের অখণ্ডতা, সংহতি, জননিরাপত্তা বা সার্বভৌমত্ব বিপন্ন ও সরকার উচ্ছেদের প্রচেষ্টায় লিপ্ত।
তিনি অতীত থেকেই রাষ্ট্রবিরোধী কাজে এবং লিপ্ত ছিলেন। এই জন্য বিএনপি তাকে আজীবনের জন্য তাকে দল থেকে বহিষ্কার করে প্রাথমিক সদস্যপদ সহ। পরবর্তীতে উনি আরেকটা রাজনৈতিক দল করে, জনতা পার্টি, সেই দলের উনি মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করতেছেন। উনি বর্তমানে এই এনায়েত করিম সহ আরও সরকারি প্রজাতন্ত্রের কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত বিভিন্ন বাহিনীর কর্মকর্তা এবং সরকারের আমলা এবং ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনা সরকারের দোসররা সহ ওনারা একটা পরিকল্পনা করে যে এই বর্তমান ইউনূস সরকারকে ওনারা হটাবে, হটায় ওনারা নতুন করে একটা নতুন আঙ্গিকে একটা সরকার গঠন করবে, করে তখন ফ্যাসিস্টকে ওনারা এই দেশে ফিরিয়ে আনবে। কিন্তু আমরা তা, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তা সফল হতে দেয়নি।
গত সাত ডিসেম্বর রোববার দুপুরে রাজধানীর মালিবাগ এলাকা থেকে শওকত মাহমুদকে গ্রেপ্তার করে ডিবি। তার আগে গত তেরো সেপ্টেম্বর বাংলাদেশি বংশোদ্ভূত পঞ্চান্ন বছর বয়সী মার্কিন নাগরিক এনায়েত করিমকে সন্দেহভাজন হিসেবে আটক করে পুলিশ। পরে তাকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখানো হয়। পরবর্তী সময়ে তার বিরুদ্ধে রমনা থানায় সন্ত্রাসবিরোধী আইনে মামলা করে পুলিশ। একই মামলায় শওকত মাহমুদকে গ্রেপ্তার করা হয়।